আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা মামনিরা, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেক কাপড় ছাপিয়েছি, যেগুলো এখন সুতা ম্যাচিং করছি। এখানে আছে মাল্টি কালার ড্রেস, আবার ডালিয়া ড্রেস। তবে একটা দুঃখের কাহিনী আছে, বলবো আপনাদের। কাপড়গুলো ছাপিয়ে সুতা ম্যাচিং করে কর্মীর বাসায় পৌঁছে দিব। এগুলো আমার অর্ডারের ড্রেস। এখানে বেক্সি কটন শাড়ি, কোনোটা প্রাইড কটন শাড়ি, কোনোটা ভয়েল কটন দিয়ে করা হয়েছে। আর এখন দিন এতটা ছোট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দিন চলে যাচ্ছে। এই জোহর হয়ে আসলো, আবার এই মাগরিব হয়ে আসলো। সারাদিন কাজ করে শান্তি পাচ্ছি না, ছোট দিনের বেলা। আর এখন বাজে বেলা প্রায় 3টা বাজার পথে। সকাল থেকে কাপড়গুলো ছাপিয়ে নিয়েছি, নাওয়া খাওয়া কিছুই হয়নি এখনও। আর কর্মীরা ফোন করছে, সবাই বসে আছে। আর এই ভিডিও ফুটেজটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা ছিল আপুরা। মাঝখানে আমি প্রচুর কাজ করেছি, প্রায় 3 সপ্তাহ ধরে একদম টানা কাজ করেছি। যে কাপড়গুলো অর্ডার নিয়েছি সবগুলো রেডি করে ফিল্ডে দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েকদিন মেহমানও ছিল, তো সব কিছু ম্যানেজ করে এখন আবার ভিডিও রেডি করতে বসেছি আর কি। ভিডিওগুলো করা আছে, একটার পর একটা এখন ছাড়বো। তো এখানে যে ডালিয়া ড্রেসগুলো দেখছেন, সেগুলো তো ডালিয়াগুলো সিল্ক সুতা দিয়ে হয়, আপনারা অনেকবার দেখেছেন যারা পুরাতন ভিউয়ার্স আপুরা আছেন। আর সুতি সুতা দিয়ে পাতাগুলো হবে। আর মাল্টি কালার ড্রেসগুলো, যেটা চার কালার কাপড়, চার কালার সুতা দিয়ে হয়, সেটা সুতি গ্লাজি সুতা দিয়ে হয়। এখানে দুই রকমের পাতার সুতা আছে। আমি কিন্তু সুতি সুতাগুলো বিক্রি করি, আপনারা জানেন। আমি শাড়িও বিক্রি করি, যেই কাপড় দিয়ে আমি ড্রেস তৈরি করি সেগুলোও বিক্রি করি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অনেকগুলো শাড়ি ডেলিভারি করেছি, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন আপুরা। একটা দুইটা যদি নিজের জন্য বানাতে চান তাহলে আমার কাছ থেকে কাপড়গুলো নিতে পারেন। আমি ছাপ দেওয়ার জন্য কোনো পেপারস বিক্রি করি না, কিংবা ছাপ দেওয়া কোনো কাপড়ও বিক্রি করি না। আমি কমপ্লিট ড্রেস বিক্রি করি, তবে ইদানিং আমি সুতা এবং যে কাপড়ে আমি কাজ করি সেই এক কালার কাপড় বিক্রি করছি। তো প্রাইড কটন আগে ছিল না, মানে পাচ্ছিলাম না বলে দেওয়া হয়নি। বেক্সি সেল করেছি, বেক্সি কটন শাড়ি। তবে এখন প্রাইড কটনটাও সেল করছি, চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর যেই দুঃখের কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই কাপড়গুলো যেগুলো ছাপালাম আমি, প্রিন্ট করেছি, ডালিয়া ড্রেসগুলো হারিয়ে গেছে। কিভাবে হারালো? সাহেব মোটরসাইকেলের পেছনে বেঁধে নিয়েছে ব্যাগে করে, আর কর্মীর বাসায় দিয়ে উনি অফিসে ঢুকবেন। তো উপশহর দিয়েই উনি ঢুকেছেন বর্ণালীতে। বর্ণালীতে যেয়ে দেখেন যে পেছনে আর ব্যাগটা নেই। আমাদের রাজশাহীতে যারা আছেন তারা বর্ণালী জায়গাটা চিনেন।
আর উপশহর 1 নম্বর 2 নম্বর সেক্টর, ওইদিকে যে কলাবাগান, মিলেনিয়াম স্কুল, এর মধ্যেই কোথাও পড়েছে, সৃষ্টি স্কুল, মিলেনিয়াম স্কুল, এরকম কোনো জায়গায় পড়েছে। উনি মেন রোড দিয়ে গিয়েছেন না পাড়ার মধ্যে দিয়ে গিয়েছেন সেটাও বলতে পারছেন না যে কোন গলি দিয়ে উনি ঢুকেছেন। মানে উনি এতটাই নার্ভাস ছিলেন ওই সময়। আর পিছনে ফিরে তাকিয়ে দেখে যে ব্যাগ নেই বনানী যাওয়ার পরে। তারপরে তো বাসায় ফিরে এসে আমাকে বলল যে এক ব্যাগটা আমি হারিয়ে ফেলেছি। তো ওখানে এই যে ডালিয়ার হলো দুইটা টু পিস, একটা থ্রি পিস আর একটা ওয়ান পিস ছিল। তো নসিবে নাই, পরে আবার কাপড় কেটেছি, এখনও রেডি করা হয়নি। সুতা এভাবে বাঁধাই ছিল। আর মাল্টি কালারগুলো অন্য জায়গায় গিয়েছে, সেটা আমি দিয়েছি, ওটা ভালোভাবে পৌঁছাতে পেরেছি। আর আমার সাহেব এতটাই নরম মানুষ, এতটাই সরল মানুষ, মানে হাজারে খুঁজলে 1 নম্বরের তালিকায় উনি পড়বেন। দেখেন, একটা ব্যাগ যে উনি মোটরসাইকেলে একটু মজবুত করে বাঁধবেন, সেটাও আমাকে খেয়াল করতে হবে, এতটুকু আমি আশা করতে পারি না। তো যাই হোক, নসিবে যদি থাকে ওটা আবার আমার কাছে আসবে, আর না থাকলে ওটার উসিলায় আল্লাহ পাক আমার বালা মুসিবত কাটিয়ে দিবে। হয়তো কোনো বড় বিপদ আসছিল, আল্লাহ ওটার উপরে দিয়ে দিয়েছে। আমি কোনো কিছু হারালে, নষ্ট হলে খুব একটা আফসোস করি না। এর থেকে কত বড় বড় বিপদ আমি কাটিয়ে এসেছি, কত কষ্টের দিন আমি পার করে এসেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবসময় শুকরিয়া আদায় করি। তো আপুরা, এই কাপড়গুলো আমি ডেলিভারি করেছি, এগুলো হচ্ছে প্রাইড কটন। এটা হলো পাউডার পিঙ্ক কালার, তারপরে আছে লাইট মিষ্টি কালার, তারপরে অলিভ কালার বা সিদ্ধ জলপাই কালার। এর আগে দেখালাম কালো কালার, ডিপ জলপাই কালার আর টুকটুকে লাল কালার। এগুলো প্রাইড কটন, আমি সিল আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা দিয়ে আমি ড্রেস বানাই। আমি প্রাইড কটন আগে সেল করতাম না, এখন সেল করছি, পেয়েছি এজন্য সেল করছি। যদি আগ্রহী থেকে থাকেন আপনারা নিতে পারেন। এখানে বেশ কয়েকজন আপুর অর্ডার ছিল, আমি এগুলো প্যাকেট করে করে দিয়েছি। কেউ দুইটা নিয়েছেন, কেউ চারটা, কেউ পাঁচটা, এভাবে করে করে নিয়েছেন। এই কালার সবগুলো সুন্দর কালার, কখনো থাকে না একটু ফ্যাকাশে কালার, একটু কেমন যেন কালার থাকে, আমি ওইরকম কালার কিনি না আপুরা। সবগুলো আমি তেল তেলে কালার কিনি, আমার ভাষায় বুঝিয়ে দিলাম, একদম চকচকে কালার। তো বেক্সি কটন শাড়ির দামটা একটু বেশি, প্রাইড কটন শাড়ির দামটা একটু কম। তবে প্রাইড কটন শাড়ির দাম বেড়ে যাবে, আগের থেকে এখন বেড়ে গেছে আপুরা। আগে যেটা আমি কিনতাম, যেই দামে কিনতাম, আগে আমি 650 টাকা করে কিনতাম, এখন আর 650 টাকায় পাওয়া যায় না, এখন দাম বেড়ে গেছে। আর আমরা তো নিয়ে এসে আপনাকে দিব, আমাদের কাছ থেকে আরও দাম বাড়বে। তো শোরুমে যে দামটা থাকে সেই দামে তো আমাদের সাথে তুলনা করলে হবে না। আমি আপনাকে কুরিয়ার করব, আর আপনার কুরিয়ারের খরচ দিয়ে শাড়ির দামটা দিয়ে আপনাকে নিয়ে নিতে হবে আপু। এগুলো 12 হাতের এক একটা থান শাড়ি, এখানে 6 গজ করে থাকে, আর এটা চওড়া থাকে 46 ইঞ্চি, হ্যাঁ, 46 ইঞ্চি। তো আগের থেকে কি হয়েছে, এখন কাপড় কোয়ালিটি ভালো হয়েছে। মাঝখানে প্রাইডের কাপড় কোয়ালিটি খুবই খারাপ ছিল, এখন কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়েছে। শাড়ির সাথে আমি কয়েকটা ড্রেসও কুরিয়ার করেছি, সেই ড্রেসের ভিডিওটা আসবে। আমি ভাবছি যে ড্রেসের ভিডিওগুলো আমি আলাদাভাবে দিব। তো এটা হলো সন্ধ্যার পরে, সেই দিনেরই ভিডিও শ্যুট ছিল যেদিন আমি শাড়িটা শ্যুট করেছি। তো এগুলো এখনই উঠে আসলো, আমার এক বোন পাঠিয়েছে, ওর কাছে ছিল। আর এই সাদা ওড়না যে এত সুন্দর হয়েছে দেখেন, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি বারবারই দেখছিলাম। এটা অরবিট ভয়েল কটনের ওপর, সাদার ওপর সাদা সুতোর কাজ, পুরো ওড়না জুড়ে কাজ অল ওভার করে। এটা আয়রন হলে আরও বেশি সুন্দর হবে। তো যে আপু অর্ডার করেছেন উনি অরবিট ভয়েল দিয়ে নেবেন বলেছেন। আর অরবিট ভয়েল দিয়ে এই ওড়নাগুলো খুবই চিকন হবে, বহরে কম থাকবে কাপড়। আপুরা, আমি সবসময় বেক্সি দিয়ে করি, আবার যদি অরবিট দিয়ে করি তখন জোড়া থাকে, পাড় জোড়া দিয়ে করি ও চওড়া করার জন্য। আর অরবিট ভয়েলের চওড়াটা থাকে আপনার 32 ইঞ্চের মতো, 32 কখনো 31, তো সেলাই করলে আরও কমে যায়। আর অরবিট ভয়েলের ওড়না সবার হবে না, যারা ছোট ওড়না পরা অভ্যস্ত তারা শুধু পরতে পারবেন। তো আমি এটা পরের দিনের ভিডিও করছি। পরের দিন সকালে কয়েকটা সালোয়ারের কাপড় এনেছি। এটা বিস্কিট কালার, আগুন কমলা কালার, বাসন্তী হলুদ দুইটা আছে। আর এটা হলো জাম কালার বা ডিপ ম্যাজেন্ডা কালার, দুই নামেই বলা হয় এই কালারটাকে। তো প্রত্যেকটা কাপড় আমি পপলিন নিয়েছি, অরবিট পপলিন কাপড়। পপলিন কাপড়টা মোটা হয়, এতে সালোয়ার ভালো লাস্টিং করে। আবার ভয়েল দিয়েও বানাই, ভয়েলটা একটু পাতলা হয়। যারা ভয়েল চান তাদেরকে ভয়েল দেওয়া হয়, আর যারা পপলিন চান দেওয়া হয়। আর যিনি কিছুই বলেন না যে সালোয়ার নেব, আমি তাকে পপলিন কাপড়ই দিই। আর পপলিন কাপড় একটু মজবুত হয়, আর সালোয়ার হেলদি মানুষ হলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তো তাদেরকে আমি অবশ্যই পপলিন কাপড় নেওয়ার জন্য বলি যে পপলিন কাপড় একটু ভালো লাস্টিং করে আর পরেও আরাম হয়। আর এই সালোয়ারগুলো প্রত্যেকটাতে আমি 2.5 গজ কাপড় করে দিয়েছি। ফ্রি সাইজ আমি 2.5 গজ দিই, আর ছোটদের জন্য একটু কম দিই, যারা 2.25 গজ পরেন তাদেরকে দিই। উল্লেখ করলে না ওইভাবে দিই, আর উল্লেখ না করলে প্রত্যেকটা সালোয়ারে আমি 2.5 গজ করে কাপড় দিই। তো দুই পায়ের মোহরিতে আমি সুতার কাজ দিই। তো যারা চান যে সুতার কাজ দিয়ে আপু, তাদেরকে সুতার কাজ দেওয়া হয়। আবার অনেকে সালোয়ারে কাজ পছন্দ করেন না, তাদেরকে শুধু এক কালার কাপড় কিনে দিই। তো এখানে আমি কমলা কালারে কিন্তু কাজ দিব না, কমলা কালারটা এক কালার শুধু থাকবে, যেটা কমলা কাপড় আপনাদেরকে দেখালাম। আর বাকি সবগুলোতেই এইভাবে ছাপিয়ে নিয়েছি, ছাপিয়ে কাজ দিয়েছি। তো যিনি কমলা কালার সালোয়ার নেবেন ওই আপুটা কাজ নেবেন না। অর্ডার নেওয়ার সময় আমি সব কিছুই জেনে নিই। যখন আপনি বিকাশ করে অর্ডার কনফার্ম করেন তখন ফোনে কথা বলে আপনার কাছ থেকে ডিটেলস জেনে নেওয়া হয় আপু। আর এই যে সালোয়ারের নিচে আমি পাড় দিলাম মুহুরিতে, আর এখন ছড়ানো ছিটানো ফুল দিচ্ছি। খুব বেশি কাজ দিই না, সালোয়ারে খুব বেশি কাজ ভালো লাগে না। তবে এক সময় কিন্তু সালোয়ারে প্রচুর কাজ চলেছে, আমি নিজেই করে দিয়েছি।
জামাতে যেরকম কাজ থাকতো, সালোয়ারের অর্ধেকটাতে ওই রকম কাজ থাকতো। অল ওভার করে শ্যাডো করা হতো, শ্যাডো বা কাঁথা স্টিচ দিয়ে। আমি যখন বিজনেস শুরু করি ওই সময়ের দিকে সালোয়ারে প্রচুর কাজ চলতো। তো যখন যেরকম আর কি যায়। তো এই দেখেন একটা পার্ট আমার হয়ে গেল, একটা পায়ে ছাপিয়ে নিলাম, এখন অন্য পায়ে নিচ্ছি। এগুলো মাল্টি কালারের সাথে, মাল্টি কালার ড্রেসের সাথে ম্যাচিং হবে। আর মাল্টি কালার ড্রেসের সাথে সালোয়ার খুব কম আমি বানাই, যেগুলো এক্সট্রা বানাই, তবে স্পেশাল অর্ডার থাকলে তখন সালোয়ার বানানো হয়। আপুরা সবাই কেমন আছেন? অনেকদিন পরে পর আমি এখন ভিডিও দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুরা লাইক দিয়ে দিবেন। এখন আমাকে সবাই ফোন করেন, বলেন মুক্তা আপু যদি কাজ দিতেন, আমরা এই কাজগুলো পারি, আপনার সাথে কাজ করতে চাই। আসলে আপুরা আমার অনেক কর্মী আছে যাদেরকে কাজ দিতে হয়, অর্ডার না থাকলেও আমি এক্সট্রা ড্রেস বানিয়ে তাদেরকে কাজ দিই, ওদেরকে বসিয়ে রাখি না। আর লোক ওইভাবে বাড়াতে চাই না আপুরা, এরা আমার সাথে অনেক দিন ধরে আছে, অনেক দিন ধরে কাজ করছে, তো এদেরকে নিয়ে কাজ করতে চাই। আর আপনারা অনেক দূর দূর থেকে আমাকে ফোন দেন, আসলে এত দূর থেকে কিন্তু কাজ হয় না আপু, এগুলো দেখে শুনে করতে হয়। আর যেই মেয়েরা জানে সব সময় করছে, তারপরও ওদেরকে যদি বলে না দিই, দেখি ওরাও উল্টাপাল্টা করে দেয়। আর অনেক দূর থেকে তো এই কাজগুলো হবেই না আপু। আপনাদের সমস্যার কথাগুলো আমাকে লিখে জানান, অনেকে ফোন করে জানান। আর আমি আন্তরিকভাবে দুঃখিত আপুরা, আমি আপনাদের জন্য কিছুই করতে পারছি না। তবে আল্লাহর উপর ভরসা রাখেন, মহান রব্বুল আলামিন সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে আমাদের কেউ কোনো সমস্যার সমাধান করতে পারে না, মানুষ মাত্র উসিলা। তবে যার কাছে আপনি আপনার কষ্টের কথাগুলো বলবেন আপু, পরবর্তীতে উনি আপনাকে দাগ লাগানোর জন্য রেডি হয়ে থাকবে। তো দুনিয়াতে কারো কাছে কোনো রকমের কষ্টের কথাগুলো বলবেন না, শুধু আল্লাহকে বলবেন। আপনার সকল চাওয়া, আপনার সকল দাবি একমাত্র আল্লাহর কাছে করবেন। আর বিশ্বাস রেখে আপনি যেই কাজটা ভালোভাবে পারেন সেটা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপু আপনিও সফলতা পাবেন। দেখছেন যে আপনিও সেখান থেকে খুব ভালো আর্ন করছেন। সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। নিয়মিত ভিডিও না দিতে পারলেও মাঝে মধ্যে দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।